আজ আপনাদের কাছে শেয়ার করব আমার সারাদিনের পড়ার রুটিন। একদম ভোরে ঘুম থেকে উঠি, পড়ার জন্য বেশি সময় পাওয়া যায় এই জন্য সকালে ওঠা হয়, যাতে বেশি সময় ধরে পড়া যায়। একদম সকাল হয়ে গিয়েছে, আমি ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে তারপরে কি কি পড়বো এটির একটি রুটিন বানাবো, যাতে একটা লক্ষ্য বা নির্দিষ্ট Target থাকে যেটি আমি সারাদিনে পড়ে শেষ করব। যাতে আমার 50 দিনের Target থাকবে বই শেষ করার জন্য। সব বই শেষ করব যাতে চাকরি পেতে সুবিধা হয়। এজন্য প্রত্যেকদিন ডায়েরি লিখবো সকাল করে, অথবা আগের রাতে লিখে রাখবো। আমি ডায়েরি লিখে নিলাম কী কী পড়বো এবং সারাদিনে এটি কভার করব। এটি আমার বেড, এটি আমার পড়ার টেবিল। শীতের কারণে চেয়ার ঠান্ডা লাগায় এখানে কম্বল দিলাম যাতে পড়তে আরামদায়ক হয়। রুটিন আপনারা চাইলে আগের দিনেও করে রাখতে পারেন, অথবা প্রত্যেকদিন সকালে আপনারা রুটিন তৈরি করতে পারেন। এতে করে কেমন পড়ছেন, কতটুকু পড়ছেন বা কতটুকু ফাঁকি দিচ্ছেন সেগুলো বুঝতে পারবেন। আর পরে আমি একটানা পড়া শুরু করলাম, পড়তে থাকলাম, পড়তে থাকলাম। তারপরে একটু বাইরে বেড়াতে গেলাম, যেহেতু একটানা পড়লে মানসিকভাবে চাপ তৈরি হয় এবং পড়া মনে থাকে না। একটু ঘোরাফেরা করে আবার পড়তে বসলাম। এসে পড়তে পড়তে আবার একটু দেখলাম কোনটা কোনটা পড়া আছে আর কোনটা বাকি আছে সেটা দেখে নিচ্ছিলাম, যাতে পড়াগুলো সব কভার করা যায়। এরপরে আমি আরেকটু ব্রেক নিলাম, নিয়ে আবার গোসল টোসল করে আমি অঙ্ক করতে লাগলাম। এর মাঝে খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়েছি। এরপরে গণিত করা শেষে আমি বাইরে বেড়াতে যাই, কারণ একটানা পড়াশোনা করলে মানসিকভাবে চাপ তৈরি হয় এবং পড়া মনে থাকবে না। এই জন্য কিছুটা ব্রেক দরকার। এই জন্য আমরা ঘুরতে বের হই, হাঁটতে থাকি, খেলা দেখি এবং চারপাশে সুন্দর পরিবেশ উপভোগ করি। আমরা লং টাইম ধরে হাঁটতে থাকি যাতে মন মানসিকতা ভালো থাকে এবং শারীরিকভাবে সুস্থ থাকা যায়। মাঝে মাঝে হাঁটাহাঁটি করা অনেক ভালো। আমি রেগুলার বিকালে হাঁটাহাঁটি করি যাতে মন মানসিকতা ভালো থাকে। তাই অজানা জানা যে কোনো জায়গায় গিয়ে ঘুরতে থাকি। এরপরে আমরা চলে আসলাম আবার ম্যাচের দিকে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আমরা চলে আসা শুরু করলাম এবং রাস্তার ধারে রাস্তার ধারে আমরা কিছু খাবার খেলাম। এটি ছিল 12 মিশালি ফল মাখা, খেতে খুব ভালো না হলেও ছিল আর কি। সন্ধ্যায় মেসে এসে ফ্রেশ হয়ে আবার খাওয়া দাওয়া শেষ করে আবার পড়তে বসলাম। এখন যেগুলো বাকি ছিল সেগুলো পড়ার জন্য আমি দেখলাম কোনগুলো বাকি ছিল। যেগুলো বাকি ছিল সেগুলো কভার করার জন্য আমি আবার পড়া শুরু করে দিলাম। দেখলাম কোন কোন অধ্যায় বা কোন কোন সাবজেক্ট শেষ হয়েছে সেগুলো বাকি দিয়ে বাদ বাকি পড়া শুরু করলাম। ফিল আপের অনেক কাছাকাছি, তাই আমি চেষ্টা করলাম আরও দ্রুত পড়া শেষ করার জন্য এবং এটুকু শেষ করলে আমার সারাদিনের পড়া শেষ হবে। এভাবে আমি Target নিয়েছি 50 দিনে আমার সিলেবাস একবার শেষ করবো ইনশাআল্লাহ। আশা করা যায় আমি শেষ করতে পারবো। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও আপনাদের পড়াশোনা চালিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।